জয় পাগলা বাবার জয়। সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যেই তথ্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন আগামী ছাব্বিশ এবং সাতাশে মে বিরাট বড় একটা দিন, অর্থাৎ সেই দিন শনি জয়ন্তী, গ্রহরাজের দিন। এবার এই গ্রহরাজের দিন, এই শনি জয়ন্তীর দিন, এই দিন কিন্তু ছটি রাশির ভাগ্য তুমুল পরিমাণে বলতে পারেন ঝড় উঠতে চলেছে। আমি কেন বলছি ঝড় উঠতে চলেছে, তার কারণটা হচ্ছে যে এই ছটি রাশির জীবন কিন্তু এইবার তোলপাড় হতে চলেছে। তবে সেটা খারাপ দিক থেকে নয়, অবশ্যই সেটা ভালো দিক থেকে। এবং এই ছটি রাশির জীবনের সমস্ত ইচ্ছে, স্বপ্ন যা যা আছে সমস্ত কিছু এবার গ্রহরাজ নিজে পূরণ করবে। এতদিন ধরে যে বাধা বিপত্তিগুলো ছিল সমস্ত কিছু কেটে যাবে। কোন সেই ছয়টি রাশি এবং এই শনি জয়ন্তীর দিন আপনাদের এই ছটি রাশি কি করণীয় সে সব কিছু নিয়েই আমি আলোচনা করব। তার জন্য কিন্তু ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, একদম স্কিপ করা চলবে না। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে এই যে ছটি রাশি, যেই ছটি রাশির ভাগ্য এইবার গ্রহরাজ স্বয়ং নিজে আশীর্বাদ দিতে চলেছেন, তাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টকে এই মুহূর্তে গ্রহরাজ নিজের করে নিচ্ছেন এবং তাদের সমস্ত পাপ থেকে মুক্ত করে তাদের সমস্ত খারাপ জিনিসগুলোকে নিজের কাছে টেনে নিয়ে ভালো জিনিসটা তাদের জন্য দিচ্ছে। সৌভাগ্যে উন্নতি দিতে চলেছেন গ্রহরাজ এই ছয়টি রাশির জীবনে। কি কি পরিবর্তন আসতে চলেছে এই ছয়টি রাশির জীবনে আমি সেটা একবার বলে দিই। সর্বপ্রথম আপনাদের যেই জায়গাটা উন্নত হবে সেটা হচ্ছে আপনাদের কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনাদের যারা চাকরিতে বহুদিন ধরে প্রমোশনে আটকে ছিলেন, বাধাপ্রাপ্ত হচ্ছিল, অফিস পলিটিক্স হোক বা যে কোনো কারণেই আপনার কিছুতেই প্রমোশন হচ্ছিল না, অথচ আপনি তার জন্য যোগ্য, আপনি তার জন্য পরিশ্রমও করছেন, আপনি ভাবছেন যে আমি যদি প্রমোট হতে পারি তাহলে আমার কিছুটা ইনকাম হবে, আমার আরও কিছু আয় বাড়বে, এতে আমি আমার সংসারে কিছুটা হেল্প করতে পারবো, আরও কিছু আমার সমস্যাগুলো কাটবে। কিন্তু বিগত কয়েক মাস ধরে আপনাদের জীবনটা বলতে পারেন একটু তছনছ হয়েছিল। এইবার কিন্তু সেই জায়গাগুলো ঠিক হতে চলেছে আপনাদের। আপনাদের এই সময়টাতে যা যা সমস্যাগুলো ছিল, যেই প্রমোশনের পথে আপনি আটকে ছিলেন, ইভেন যারা যারা চাকরির জন্য অনেক দিন ধরে ছোটাছুটি করছেন কিন্তু ঠিক মনের মতন চাকরি পাচ্ছেন না বা চাকরি পেয়েও হচ্ছে না, কোনো না কোনো কারণবশত বাধা বিপত্তি আসছে, আটকে যাচ্ছে সমস্ত কিছু, এইবার কিন্তু বন্ধুরা আপনারা সেই চাকরিও পেয়ে যেতে পারেন। অর্থাৎ যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের জন্য কিন্তু একটা ভালো সময়, তারাও কিন্তু খুব ভালো একটা লাভ পেতে চলেছেন এই শনি জয়ন্তীর দিন থেকে, অর্থাৎ এই সাতাশে ছাব্বিশ এবং সাতাশে মের পর থেকে।
আয় উন্নতিতে তো শ্রীবৃদ্ধি হবেই, অবশ্যই হবে, আর আমি হলফ করে বলতে পারি। এর সাথে সাথে চাকরিতেও আপনাদের কিন্তু প্রমোশনের যোগ রয়েছে এবং এরই সাথে সাথে বেকার যুবক যুবতীরাও তারাও কিন্তু চাকরি পেয়ে যাবে। ব্যবসার দিকে যদি আমি বলতে যাই তাহলে এই রাশিগুলোই, এই ছয়টি রাশিরই ব্যবসাতে যারা অনেকদিন ধরেই মুখ থুবড়ে পড়েছিলেন অথবা যারা ব্যবসাতে সেরকমভাবে লাভ করে উঠতে পারছিলেন না, খুব পরিমাণে কষ্ট করছিলেন কিন্তু সেরকমভাবে ব্যবসাতে আপনাদের উন্নতি হচ্ছিল না, মোটামুটিভাবে আপনাদের চলে যাচ্ছিল, এমন নয় যে পুরোটাই ধ্বংস হয়ে গেছিলো, কিন্তু মোটামুটিভাবে চলছিল, সেরকমভাবে গাড়ি বলতে পারেন যে এগোচ্ছিল না, থেকে থেকে আটকে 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 এগোচ্ছিল। এইবারে গ্রহরাজের আশীর্বাদে আপনাদের সকলের কিন্তু সমস্ত দুঃখ কষ্ট ধীরে ধীরে কাটতে চলেছে। ব্যবসাতে আপনারা বিরাট পরিমাণে লাভের মুখ দেখতে চলেছেন। আপনারা যারা মনে করছিলেন যে ব্যবসাকে যদি আরেকটু বাড়াই হয়তো আমার লাভ আসবে, তাতেও কিন্তু আপনারা সাফল্য লাভ করতে চলেছেন। ব্যবসা প্রসারিত হবে এবং তাতে আপনাদের আয় উন্নতিও বৃদ্ধি পাবে। এবারে আসছি আপনাদের যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষার দিকটা। শিক্ষার দিকটা যদি দেখতে যাই তাহলে এই ছয়টি রাশিরই কিন্তু শিক্ষার দিক যথেষ্ট পরিমাণে লাভবান হতে চলেছে। পড়াশোনা একাগ্রতা তো বাড়বেই, তার সাথে সাথে যারা বিদেশে গিয়ে পড়াশোনার কথা ভাবছিলেন কিন্তু হয়েও হচ্ছিল না কোনো না কোনো কারণবশত, একটু মিলিয়ে দেখুন আপনারা, কোনো না কোনো কারণ দিক থেকে আপনাদের আটকে যাচ্ছিল, কিছু না কিছু আপনাদের বাধা বিপত্তি আসছিল। এইবারে কিন্তু আপনাদের সেই সময়টা ধীরে ধীরে ঘুরতে চলেছে। আপনারা কিন্তু এইবার ধীরে ধীরে আপনাদের বলতে পারেন বিদেশে গিয়ে আপনার বিদেশ পড়াশোনার একটা যোগ আসছে। তার সাথে সাথে যারা চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করছিলেন, উচ্চশিক্ষার জন্য বিশেষ করে যারা ল নিয়ে পড়াশোনা করছিলেন, সেরকমভাবে অতটা আপনারা ভালো রেজাল্ট পাচ্ছিলেন না, এইবার কিন্তু গ্রহরাজ আপনাদের সেই জায়গাটা তৈরি করতে চলেছে এবং সেই জায়গাটা তৈরি করে কিন্তু আপনাদেরকে এবার ভালো একটা লাভ দিতে চলেছে। অর্থাৎ পড়াশোনার দিকটা যদি আমি দেখতে যাই তাহলে শিক্ষার দিকটাও কিন্তু আপনাদের জন্য খুবই উন্নত হয়ে রয়েছে। চলে আসছি এবার আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবন তো খুবই দারুণ কাটতে চলেছে, অসাধারণ কাটতে চলেছে আপনাদের। যারা বিবাহযোগ্য রয়েছেন তারা কিন্তু সুপাত্র বা সুপাত্রীর সন্ধান আপনারা পেয়ে যেতে চলেছেন এই সময়টাতে। এবং এরই সাথে সাথে শুধু তাই নয়, আপনাদের কিন্তু বিদেশেও বিয়ে হওয়ার একটা যোগ আসতে চলেছে। তো অনেকেরই হয়তো দেখছেন যে বাইরে কোনো এনআরআই পার্সন বা বিদেশে কেউ হয়তো চাকরিরত বা চাকরিরতা আছেন, তাদের সাথে বিবাহ যোগ হয়তো তৈরি হয়েছে অনেকেরই। যাদের হয়েছে তারা হয়তো রিলেট করবে আমার কথাটার সাথে। আপনাদের কিন্তু এই সাফল্যতা আসতে চলেছে। এবং বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন সেটাও কিন্তু সুখের হতে চলেছে। গ্রহরাজের আশীর্বাদে স্বামী স্ত্রীর মধ্যে আগের তুলনায় ভালোবাসা, সম্মান অনেক পরিমাণে বৃদ্ধি হবে। বেবি কনসিভ করার একটা যোগ দেখা যাচ্ছে আপনাদের। যারা অনেকদিন ধরে বেবি নেবেন ভাবছিলেন, কিন্তু হয়েও হচ্ছিল না, সেইটা কিন্তু এবার গ্রহরাজের আশীর্বাদে, বড় বাবার আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট সমস্ত কিছু ধীরে ধীরে কাটতে চলেছে এবং আপনারা বেবিও কনসিভ করতে চলেছেন। এবং যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের কিন্তু বিবাহের দিকেও কথা এগোচ্ছে ধীরে ধীরে। তাই আপনারা নিশ্চিন্ত মনে আপনারা এগিয়ে নিয়ে যান আপনাদের কথাকে, দেখবেন ভালো ফল পেয়ে যাবেন আপনারা এই সময়টাতে। এবারে আসছে আপনাদের পারিবারিক দিকটা। পারিবারিক দিকটা যদি আমি দেখতে যাই তাহলে সংসারে আপনাদের সুখ সুখ সমৃদ্ধি বজায় থাকবে। শুধু তাই নয়, পরিবারের মধ্যে নতুন অনুষ্ঠানের যোগ আসতে চলেছে। কোনো অবিবাহিত বা অবিবাহিতা কোনো যোগ্য পাত্র বা পাত্রীর বিয়ের অনুষ্ঠান আপনাদের বাড়িতে অনুষ্ঠিত হতে চলেছে, বা বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হওয়ারও একটা যোগ দেখা যাচ্ছে। পরিবারের মধ্যে আপনাদের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধু বান্ধব, ভাই বোন, বাবা মায়ের সাথে সম্প্রীতি বজায় হবে। আপনাদের ভালোবাসা আপনাদের মধ্যে আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে। লাভ অনেকটা আপনাদের মধ্যে দেখতে পারবেন। পরিবারের সবার মধ্যে একটা টান, পরিবারের সবার প্রতি সম্মান শ্রদ্ধা বৃদ্ধি পাবে এই সময়টাতে। এর সাথে সাথে আর কি কি রয়েছে, এর সাথে সাথে আমি বলে দিই এবার স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যটা আপনাদের মোটামুটি ভালো থাকবে। এতদিন যে স্বাস্থ্য নিয়ে টালমাটাল বা যে সমস্যাগুলো দেখা যাচ্ছিল সেগুলো আপনাদের ধীরে ধীরে কাটতে চলেছে। স্বাস্থ্য আপনাদের আগের থেকে আরও বেশি উন্নত হবে। শুধু একটা কথাই বলবো, খাবারের দিকে একটু নজর রাখবেন, কারণ পেট ভালো তো সব ভালো, একটা জিনিস মাথায় রাখবেন। তো পেটটা যদি আপনাদের ঠিকঠাক থাকে দেখবেন সমস্ত কিছু আপনাদের ঠিকঠাক রয়েছে। এছাড়া বন্ধুরা, যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে এতদিন ধরে যাচ্ছিলেন, কোর্টের মধ্যে কোনো কেস চলছিল, আপনারা কিছুতেই সাফল্য লাভ করতে পারছিলেন না, কোর্টের দিকটাতে কিছু না কিছুভাবে আপনারা হেরে যাচ্ছেন বা কোনো না কোনো দিক থেকে আপনারা আটকে যাচ্ছেন, বাধা প্রাপ্তি হচ্ছে আপনাদের এই সময়টাতে। এই সময়টা কিন্তু আপনাদের আইনি জটিলতা বা কোনো রকম কোনো জমি নিয়ে কোনো বিবাদ চলছে বা কোনো রকম কোনো অশান্তি চলছে, সেগুলো আপনাদের কেটে যাবে। সাথে সাথে তারই সাথে সাথে আপনারা কোর্টের মধ্যে যদি কোনো কেস চলতে থাকে যেটাতে আপনাদের খুব পরিমাণে পাজল হয়ে রয়েছেন, খুব পরিমাণে আপনাদের প্রেশারাইজ হতে হচ্ছে, সেটাও কিন্তু আপনাদের কেটে যাবে এই সময়টাতে। তো আইনি দিকটাও কিন্তু আপনাদের ভালো। এবার সবথেকে যেটা বড় খবর, এই ছটি রাশির সবথেকে যেটা বড় জিনিস সেটা হচ্ছে যে এই ছটি রাশি কিন্তু নতুন বাহন, নতুন গৃহ ক্রয়, নতুন বাহন ক্রয়, নতুন সম্পত্তি ক্রয়, এই জিনিসগুলোর যোগ দেখা যাচ্ছে। আপনারা কিন্তু এই জিনিসগুলো কিনলেও কিনে নিতে পারেন এই সময়টাতে। আচমকাই আপনাদের হাতে প্রচুর অর্থ চলে আসবে এই ছটি রাশি। আচমকা কেউ আপনাদেরকে কোনো না কোনো দিক থেকে টাকা দেবে, কোনো লোন আটকে ছিল সেই লোন আপনাদের স্যাংশন হয়ে যেতে পারে, বা ফাটকা থেকে আপনারা লাভ পেয়ে যেতে পারেন, লটারি থেকে লাভ পেয়ে যেতে পারেন আপনারা। এর সাথে সাথে আপনাদের আচমকা কিছু ধনবৃদ্ধি, কোনো মানুষ আপনাকে এসে আচমকা কোনো টাকা দিতে পারে। আপনাদের কোনো দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা, অনেকদিন ধরে সে টাকা দিচ্ছে না দিচ্ছে না, সেই মানুষটা কিন্তু আপনাকে আচমকা এই সময়টাতে টাকাটা দিয়ে দেবে। তো আপনাদের যে আটকে থাকা ধনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখবেন ধীরে ধীরে রিকভার করতে পারছেন। এর সাথে সাথে আপনাদের নতুন লোন হোক বা ফাটকা লাভ হোক বা লটারি থেকে লাভ হোক, সেই জিনিসগুলোও কিন্তু আপনারা এই সময়টাতে পেয়ে যাবেন। এবং যেরকমটা বললাম বললাম যে নতুন বাহন, নতুন গাড়ি, সেই যোগ তো অবশ্যই আপনাদের রয়েছে। এই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা লাভবান হতে চলেছেন। আয় উন্নতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। আমি আপনাদেরকে হলফ করে গ্যারান্টি দিয়ে বলছি যে এই ছাব্বিশ এবং সাতাশে মের পর থেকে এই ছটি রাশির জীবন বলতে পারেন তুঙ্গে যেতে চলেছে, তাদের ভাগ্য তুঙ্গে যেতে চলেছে, সূর্যের মতন উজ্জ্বল হতে চলেছে আপনাদের ভাগ্য। সব দিক থেকে আপনারা লাভবান হতে চলেছে। এবার আমি বলে দিই কোন সেই ছটি রাশি এবং সেই ছটি রাশির প্রতিকার কী, মানে কি করলে আপনাদের আরও বেশি লাভ হবে। প্রথমে যে রাশির কথা বলবো সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি এবং পঞ্চম রাশি বারোটি রাশির সব থেকে অহংকারী এবং দাম্ভিক এবং সব থেকে তেজদীপ্ত রাশি, সূর্যদেবের আশীর্বাদ বা সূর্যপুত্রের মতন যে ভালোবাসা পায় সে হচ্ছে সিংহ রাশি। অর্থাৎ এই পাঁচটি রাশির জীবনে এবার আগামী ছাব্বিশ এবং সাতাশে মের পর থেকে দারুণভাবে পরিবর্তন আসতে চলেছে। এবার আপনাদের জন্য প্রতিকার আমি বলে দিচ্ছি কী করতে হবে। কিছুই না, প্রত্যেক শনিবার করে আপনাদেরকে গ্রহরাজের মন্দিরে যেতে হবে। বিশেষ করে শনি জয়ন্তীর দিন আপনাকে গ্রহরাজের মন্দিরে যেতে হবে। কালো তিল আপনাকে প্রদান করতে হবে। সর্ষের তেলের মধ্যে কালো তিল ঢেলে সেই প্রদীপটি বড় বাবার সামনে জ্বালিয়ে দিন। এছাড়াও শুধু তিল, শুকনো তিল আপনি বড় বাবার চরণে অর্পণ করুন। আর যখন এগুলো করবেন তখন অবশ্যই কিন্তু ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি আপনাকে একশো আট বার জপ করতে হবে। এই মন্ত্রটি যদি আপনারা জপ করতে পারেন তাহলে দেখবেন গ্রহরাজের আশীর্বাদ আপনাদের জীবনে আরও বেশি পরিমাণে দেবে, আরও ভালোভাবে দেবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। কমেন্টে কিন্তু অবশ্যই জয় পাগলা বাবার জয় লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা, মঙ্গল এবং আপনাদের ইতিবাচক ইচ্ছেগুলো যেন পাগলা বাবা পূরণ করে দেয়, আমি অবশ্যই তার কাছে প্রার্থনা করব এবং কামনা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।